থেমে নেই Shakib Khan এর কলকাতাতে ঝড়, একের পর এক চমক দিয়ে যাচ্ছে যখন থেকে কলকাতাতে গিয়েছে। সেখানে অনেক প্রশ্নের উত্তর দিতে হয়েছে সংবাদ সম্মেলনে, তবে Shakib Khan কে কেউ থামিয়ে রাখতে পারেনি। তবে এবার নতুন করে আরও একটি ইন্টারভিউ দিল ঢালিউড সুপারস্টার মেগাস্টার Shakib Khan, যেটা খুব পার্সোনালি হয়েছে। সেখানে Shakib Khan বলেছে সামনে একশো কোটি সিনেমা করতে চাই এবং কি সেই সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দিতে চাই। খুব শীঘ্রই আসবে সেই সাক্ষাৎকারটি। অন্যদিকে ঢালিউড মেগাস্টার Shakib Khan কিন্তু আরও কয়েকদিন হয়তো কলকাতাতে থাকতে পারে, কারণ বিশেষ কয়েকটি চ্যানেলে তার সাক্ষাৎকার প্রকাশ করার কথাও রয়েছে। এক কথায় কলকাতাতে শাকিবের স্টারডম দেখেই বর্তমানে বেশ অবাক হওয়া যাচ্ছে। Toofan সিনেমাটি সেই স্টারডমকে আরও বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।